নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। রুটি বেলার ঝামেলা ছাড়া ১ কাপ আটা দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্ট বা রাত্রের ডিনারে এই রেসিপিটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়েছি। এর মধ্যে দিয়েছি ১ কাপ আটা, ১ চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন। এবার শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর চিনিটা এখানে অপশনাল, আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট এটাকে রেখে দেব। এবার একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি লম্বা করে কেটে রাখা বড় সাইজের একটা টমেটো। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন। এবার ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিয়েছি। টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে টমেটোর উপরের খোসাটা ফেলে মিক্সার জারের মধ্যে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এবার এই সাইডে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি 1 চামচ তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি 3টি কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটাই চাটনির মধ্যে অসাধারণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। আর এই পেস্টটা দিয়ে খুব বেশি জাল করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়েছি 1 চামচ নুন। 1 থেকে 2 মিনিট ভালোভাবে একটু জাল করে নিলেই হয়ে যায়। চাটনিটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে আমরা আটার ব্যাটারটা তৈরি করে রেখেছি ওইটা 10 মিনিট ভালোভাবে রেস্টে রাখা হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু এইরকম হবে, খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এইবার এর মধ্যে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে এখানে 1 চামচ ইনো ব্যবহার করতে পারবেন। বেকিং পাউডারটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এইবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
দিয়েছি এখানে 2 থেকে 3 ফোঁটা সাদা তেল। তেলটা দিয়ে টিস্যু দিয়ে ভালোভাবে মুছে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু একবার দিলেই হয়ে যায়, বারবার আর দিতে লাগে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 চামচ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে এবার এর মধ্যে একটা ঢাকা দিয়েছি। 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন উপরটা খুব সুন্দর একটা জালি জালি ভাব হয়েছে, আর এটা কিন্তু তাওয়া থেকে অটোমেটিক উঠে আসছে। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আমি এখানে আরও একটি আপনাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে করে আমি সবগুলি করে নিচ্ছি। এবার এগুলিকে আমি যে টমেটো চাটনিটা করেছি ওই চাটনির সঙ্গে সার্ভ করছি। দেখতে যেমন ভালো লেগেছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। আর এই রেসিপিটি কিন্তু একটা healthy recipe. আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ।